বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত ভালো কিছু করেনি বললেন মির্জা ফখরুল। শেখ হাসিনাকে ভারতের সরকার আশ্রয় দিয়ে ভালো কিছু করেনি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ গাজীপুরের কোনাবাড়িতে শ্রমিক সমাবেশে তিনি এসব কথা বলেছেন। মির্জা ফখরুল বলেন, ভারতকে আমরা বলেছি যে গণহত্যা করেছে তাকে জায়গা দেবেন না, তারা এখনো কথা শোনেনি। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি ভারতকে চিঠি দিতে হবে যাতে তারা শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেয়। এরপর জানিয়ে দিব, ইসলামী দলগুলো অচিরেই এক হবে বললেন রেজাউল করিম। ইসলামী দলগুলো অচিরেই এক হয়ে ইসলাম ও মানবতার পক্ষে পরিবেশ তৈরি করবে বলে জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আজ রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে আয়োজিত ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রতিনিধি সম্মেলনে সব কথা বলেন তিনি। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন আজ, নেই কোনো ঢাকঢোল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৭৮তম জন্মদিন আজ। জীবনের পরন্ত বিকেলে ভিন্ন এক বাস্তবতার মুখোমুখি হয়েছেন একসময়ের প্রভাবশালী এই শাসক। ক্ষমতার মোহ আর দুঃশাসনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয় হাসিনা। আজ হাসিনার ৭৮তম জন্মদিন, অথচ বাংলাদেশে তার কোনো ইমেজ নেই। বাংলাদেশে কাউকে তার জন্মদিন পালন করতে চোখে পড়েনি, নেই কোনো আগ্রহ। এবারে জানাবো, সাবেক এমপি শাহজাহান খান হত্যায় ৩৬ জনের বিরুদ্ধে মামলা। পটুয়াখালী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও পটুয়াখালী ৩ গলাচিপা দশমিয়া উপজেলা আসনের সাবেক সংসদ সদস্য শাহজাহান খানের উপর হামলা এবং পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর ঘটনায় পটুয়াখালী সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। গতরাতে নিহত শাহজাহান খানের বড় ছেলে পটুয়াখালী জেলা যুবদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শিপলু খান বাদী হয়ে পটুয়াখালী জেলা আওয়ামী লীগের সভাপতি কাজী আলমগীর সহ ৩৬ জনের নাম উল্লেখ করে একটি হত্যা মামলা দায়ের করেছেন। এই মামলায় ১৫০ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়। এদিকে ভারত থেকে ছাড়া হচ্ছে লাখ লাখ কিউসেক পানি, তিস্তায় পুনরায় বন্যার শঙ্কা। পাহাড়ে লাগাতার ধস আর বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গের পাহাড় থেকে সমতল। একটানা ভারী বৃষ্টিতে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে তিস্তা। ডুয়ার্সের মাল ক্লান্তি থেকে শুরু করে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত ফুলে ফেঁপে উঠেছে খরস্রোতা তিস্তা। মালিতে তিস্তা নদীর জল গ্রাস করছে পশ্চিমবঙ্গের সঙ্গে সিকিমের জাতীয় সংযোগ সড়ক ১০ নম্বর জাতীয় সড়ক। তিস্তা বাজারেও এই পরিস্থিতি। জলঢাকা নদীর অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা জারি করা হয়েছে এবং বাংলাদেশের অংশে তিস্তার গেট খুলে দিয়েছে ভারত। এতে বাংলাদেশের ভিতরে প্রবেশ করছে লাখ লাখ কিউসেক পানি। এতে বাংলাদেশের রংপুর বিভাগে বিভিন্ন এলাকায় বন্যার আভাস দেখা দিয়েছে।
এবং সর্বশেষ জানিয়ে দিব, ইন্নালিল্লাহ, হাসান নাসরুল্লাহ নিহত, নিশ্চিত করল হিজবুল্লাহ। ইসরায়েলে বিমান হামলায় লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। শনিবার 28শে সেপ্টেম্বর এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে ইরানপন্থী প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহ। 32 বছর ধরে এই সংগঠনের নেতৃত্বে ছিলেন হাসান নাসরুল্লাহ। খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত ভালো কিছু করেনি, মির্জা ফখরুল। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত ভালো কিছু করেনি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার 28শে সেপ্টেম্বর গাজীপুরের কোনাবাড়িতে শ্রমিক সমাবেশে তিনি এসব কথা বলেছেন। মির্জা ফখরুল বললেন, ভারতকে আমরা বলেছি যে গণহত্যা করেছে তাকে জায়গা দেবেন না, তারা এখনও কথা শোনেনি। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি ভারতকে চিঠি দিতে, যাতে তারা শেখ হাসিনাকে ফেরত পাঠায়। এ সময় তিনি বলেন, শেখ হাসিনা শ্রমিকদের হত্যা করেছে, ছাত্রদের হত্যা করেছে, পুলিশ বাহিনীকে ব্যবহার করে দেশে ভীতিকর পরিস্থিতি তৈরি করেছে। তবে শেখ হাসিনা পালালেও তার প্রেতাত্মারা এখনও এদেশে আছে। তারা ভাবে আবারও হাসিনা ফিরে এলে আবারও লুটপাট করতে পারবে। এসব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হয়ে দেশ রক্ষায় এগিয়ে আসার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমাদের চোখ কান খোলা রেখে স্বাধীনতাকে রক্ষা করতে হবে। ইসলামী দলগুলো অচিরেই এক হবে, রেজাউল করিম। ইসলামী দলগুলো অচিরেই এক হয়ে ইসলাম ও মানবতার পক্ষে পরিবেশ তৈরি করবে বলে জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শনিবার 28শে সেপ্টেম্বর রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বাংলাদেশের প্রতিনিধি সম্মেলনে সব কথা বলেন তিনি। মুফতি রেজাউল করিম বলেন, ইসলামী দলগুলোর সঙ্গে নিয়মিত যোগাযোগ হচ্ছে। অচিরেই ইসলামী দলগুলো এক হয়ে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে পরিবেশ তৈরি করবে। বর্তমান শিক্ষা কমিশনে ইসলামী চিন্তাবিদ না থাকার প্রসঙ্গ টেনে তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সব স্তরের মানুষের সরকার, তবে এখন কেন যেন সেটি পরিলক্ষিত হচ্ছে না। 92% বেশি মুসলিমদের দেশে ঘটে যা জনমানুষের আন্দোলনে আলেমুলামারা এত গুরুত্ব রাখার পরও বর্তমান শিক্ষা কমিশনে একজনও ইসলামী চিন্তাবিদ নেওয়া হয়নি। আসন্ন নির্বাচনে মাঠ পর্যায়ে নিজেদের জায়গা তৈরি করতে কর্মীদের এখন থেকেই কাজ শুরুর আহ্বান জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, আল্লাহ চাইলে বিজয় কে ঠেকাবে, আর কেউ ইসলামী আন্দোলনের মাথায় নুন রেখে বড়ই খেতে পারবে না ইনশাল্লাহ।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন আজ, নেই কোনো ঢাকঢোল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৭৮তম জন্মদিন আজ। জীবনের পরন্ত বিকেলে ভিন্ন এক বাস্তবতার মুখোমুখি একসময়ের পরাক্রমশালী এই শাসক। ক্ষমতার মোহ আর দুঃশাসন, ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ত্যাগে বাধ্য হন শেখ হাসিনা। বিরুদ্ধ মত দমন, গুমখুন নাকি ষড়যন্ত্র, যে কারণেই তাকে দেশ ছাড়তে হোক না কেন তার অনুপস্থিতিতে বঙ্গবন্ধুর গড়া দল আওয়ামী লীগ পার করছে সবচেয়ে কঠিন সময়। এমন প্রেক্ষাপটে সাবেক প্রধানমন্ত্রীর জন্মদিন পালনে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে দলটি। রাজধানীতে আঁকা গ্রাফিতিতে ক্ষোভ আর ঘৃণার প্রতিচ্ছবি। গণভবনের দেয়ালগুলোতে যেন সাক্ষ্য দিচ্ছে দীর্ঘ স্বৈরতন্ত্রের। অনেকবারই জন্মদিন পালন করেছে বিদেশে। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে গিয়ে ঠিক এই সময়টাতে ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে ছুটি কাটাতেন যুক্তরাষ্ট্রে। এবারও তিনি আছেন প্রবাসেই, তবে ভিন্ন বাস্তবতার মুখে ভারতে। মাত্র ৩৩ বছর বয়সে প্রবাস থেকে ফিরে বঙ্গবন্ধুর হাতে গড়া দল আওয়ামী লীগের দায়িত্ব নেন শেখ হাসিনা। কিন্তু ক্ষমতার মোহ আর দুঃশাসনে পলাতক সরকার প্রধানদের তালিকায় নাম লিখান তিনি। আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে পূর্ণ মেয়াদে চারবার দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন হাসিনা। যদিও তিনটি নির্বাচন শুধু প্রশ্নবিদ্ধই ছিল না, ছিল গণতন্ত্র রক্ষার নামে এক ব্যক্তির হাতে ক্ষমতা কুক্ষিগত করা সব আয়োজন। দুই দফা সেই চেষ্টার সফল হলেও শেষ রক্ষা হয়নি তার। দ্বাদশ জাতীয় সংসদে মধুচন্দ্রিমা কাটার আগেই ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শুধু ক্ষমতাচ্যুতই হননি, হয়েছেন দেশ ছাড়াও। যদিও এখনও তিনি নিজেকে প্রধানমন্ত্রী হিসেবেই দাবি করে আসছেন। চ্যানেল 24-এর কাছে খুদে বার্তায় তার দাবি, পদত্যাগ না করার। পালিয়ে যাওয়ার পর গণহত্যাকারী কোনো ব্যক্তি সে যদি ক্ষমতা নাও ছাড়ে, নিয়ম অনুযায়ী সে আর প্রধানমন্ত্রী থাকতে পারে না, কারণ দেশের মালিকানা হচ্ছে জনগণের হাতে। জনগণ যদি কাউকে দেশ ছাড়া করে তাহলে তার আর প্রধানমন্ত্রী থাকার যোগ্যতা থাকে না। সাবেক এমপি শাহজাহান খান হত্যায় ৩৬ জনের বিরুদ্ধে মামলা। পটুয়াখালী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও পটুয়াখালী ৩ গলাচিপা দশমিনা উপজেলা আসনের সাবেক সংসদ সদস্য শাহজাহান খানের ওপর হামলা ও পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর ঘটনায় পটুয়াখালী সদর থানায় একটি হত্যা মামলা করা হয়েছে। বৃহস্পতিবার ২৬শে সেপ্টেম্বর রাতে নিহত শাহজাহান খানের বড় ছেলে পটুয়াখালী জেলা যুবদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শিপলু খান বাদী হয়ে পটুয়াখালী জেলা আওয়ামী লীগের সভাপতি কাজী আলমগীর ৩৬ জনের নাম উল্লেখ করে মামলাটি দায়ের করেছেন। মামলায় আরও ১০০ থেকে ১৫০ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। মামলাটি এজাহার হিসেবে গ্রহণ করা হয়েছে বলে শনিবার ২৮শে সেপ্টেম্বর নিশ্চিত করেছেন পটুয়াখালী সদর থানার ওসি মোহাম্মদ জসিম। মামলার বিবরণ থেকে জানা গেছে, গত ২০২২ সালের ৫ই নভেম্বর বরিশাল বিএনপির বিভাগীয় সমাবেশ ও মোটরসাইকেল যোগে যাওয়ার পথে শাহজাহান খান এবং তার সঙ্গে থাকা নেতাকর্মীদের উপর সদর উপজেলা পটুয়াখালী বরিশাল মহাসড়কের শিয়ালী এলাকায় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালিয়ে মারধর এবং মোটরসাইকেল ভাঙচুর করে। এই ঘটনায় গুরুতর আহত শাহজাহান খান গত ২৮শে নভেম্বর সকালে ঢাকা ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। মামলার বাদী মোহাম্মদ শিপুল খান বলেছেন, আমার বাবাকে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ পরিকল্পিতভাবে নির্মম নির্যাতন করে হত্যা করেছে। আমার বাবা একজন সিনিয়র রাজনৈতিক নেতা ছিলেন। এই শহরে সিনিয়র সিটিজেনদের কোনো সময় গায়ে হাত দেওয়া তো দূরের কথা, কাউকে অসম্মান করার ঘটনা ঘটেনি। কিন্তু জেলা আওয়ামী লীগ সভাপতি কাজী আলমগীর আমার বাবার উপর হামলা করে নির্যাতন চালিয়ে একজন অপরাজনীতি শুরু করেছেন।